Tengok hujan pun terak, oh, tengok. Hujan pun mau kerja, cakap lagi banyak uang ah.
Iyalah, hujan pun mau uang awak mah.
Tak tahu hujan pun kerja tahu.
Iyalah. তো বন্ধুরা, ডিউটি করলে কিভাবে করতে হয়, বিদেশে শুধু খালি বসে বইসা টাকা নেয় না। আসলে জিনিসগুলো দেখানোর জন্য আজকে চলে আসলাম। এই যে দেখেন, বৃষ্টিতে ভিজা পরে কাজ করতেছে। এই যে দেখেন, গাড়ির ভিতরে চলে আসছে, ডিউটি ডিউটি, সেও কিন্তু একটা বস। তারপরে চলে আসছে, এখানে মাছ দিতে হবে। এই যে দেখেন, বৃষ্টি হইতেছে। আসলে বিদেশে যারা কাজ করে, যারা রেমিটেন্স যোদ্ধা আর কি, তারা আসলে বইসা টাকা দেয় না। যারা রেমিটেন্স যোদ্ধা, তারা আসলে বইসা বইসা টাকা নেয় না। দেখতে পাচ্ছেন, তারা অনেক কষ্টের পরে মালয়েশিয়া থেকে, যে কোনো মিডিয়ালের যে কোনো দেশের থেকে টাকা নেয়। আসলে দেশে যাওয়ার পরে টাকাটা, এই টাকার কোনো মূল্য থাকে না। আমরা টাকা হিসাব করে ভাঙি। যারা বাড়িতে আছে, ফ্যামিলি, বাপ মা যারা আছে, তারা কিন্তু এত কষ্ট করে যে টাকা পাঠায়, এটা তারা কোনো সময় অনুভবই করে না। তারা অনায়াসে টাকাটা নষ্ট করে ফেলে। ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন, অনেকে দেখার সুযোগ করে দেবেন।
Tengok hujan pun terak, oh, tengok. Hujan pun mau kerja, cakap lagi banyak uang ah.
Iyalah, hujan pun mau uang awak mah.
Tak tahu hujan pun kerja tahu.
Iyalah, awak mau uang mah. Kalau awak tak mau uang.
Ingat senang tak?
Hah? Mesti mau uang mah. Kalau awak tak mau uang, you duduk rumah lah. Betul? Hah? Kerja mesti mau uang. Tak ada kerja, tak ada uang mah. Betul?
Tengok apa ini kasih masuk.
এই যে দেখেন, কত কষ্ট করে এখানে কাজ করতেছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা বস, সে কিন্তু চলে আসছে এই বৃষ্টির মাধ্যমে কাজ করার জন্য, ঘরে বসে থাকে নাই। এই যে দেখেন, আরেকজনও চলে আসছে, সেও কিন্তু শুধু বৃষ্টির মাধ্যমে কাজ করতেছে, ভিজিয়া। তো এটা কোম্পানির কাজ, তার time to time কাজ করতে হবে। এই যে দেখেন, basah mau kerja.
Oh, mau kerja.
হ্যাঁ, tengok, basah pun mau kerja juga.
Mau duit mah.
Mau duit mah, মানে টাকা, টাকার দরকার। দেখেন, এখানেও তারা বৃষ্টির মাধ্যমে মাথার মাঝে প্লাস্টিক বাইন্দা তারপরে কাজ করতেছে। মানে তাগো টাকার কত জরুরি, বৃষ্টির মাঝে ভিজাও কাজ করতে হয় না? হ্যাঁ, বেচলো টাকা। Basah pun mau kerja. হ্যাঁ, তো দেখেন, এই যে আইস কোম্পানি, এটা প্রতিদিনই কিন্তু আমাদের এখানে আইস দেয়। তো তারা এখানে ভিজা কোম্পানির time to time কাজ তো করতেই হবে। হ্যাঁ? এটা কি আপনি প্রোডাকশনের কাজ করেন যে ভিজলো টাকা? তো যাই হোক,
Ini orang
এই ভিজলো টিয়া নাকি?
Lagi apa?
হ্যাঁ, ভিজা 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 কাজ করতে হইব নাকি? ভাই, এত টাকা দিয়ে আইসা যদি ভিজা কাজ করতে হয়, তাহলে হয়? হ্যাঁ? ও, নসিবে যেটা আছে এটা ওই।